জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাচন কমিশন প্রধানমন্ত্রীর ভাষায় কথা বলে, বললেন রুহুল কবির রিজভী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সন্ধ্যায় হাসপাতালে নেওয়া হবে বেগম খালেদা জিয়াকে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর জানিয়ে দিব ওমরা পালন করতে সস্ত্রীক সৌদি আরব যাচ্ছেন mirza_fakhrul, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি জয়নুল আবেদিন ফারুকের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। bnp সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, মানুষের প্রতিকার চাওয়ার কোনো জায়গা নেই। বিচারপতিরা আওয়ামী লীগের ভাষায় কথা বলেন, নির্বাচন কমিশন প্রধানমন্ত্রীর ভাষায় কথা বলেন, পুলিশ যুবলীগ ছাত্রলীগের ভাষায় কথা বলে, তাহলে মানুষ যাবে কোথায়? মঙ্গলবার তিরিশে এপ্রিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মৎস্যজীবী দল আয়োজিত স্মরণসভায় তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, দেশটা দাবদাহে জলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, এর জন্য দায়ী সরকার। এটি সরকারের ভুল নীতির জন্য। সরকার তথাকথিত উন্নয়ন দেখানোর জন্য প্রকৃতির শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়েছে কৃত্রিমভাবে। একটি দেশের বন বাগান উজাড় করে তথাকথিত উন্নয়নের নামে গাছপালা কেটে এক বিষাক্ত নগরে পরিণত করেছে সরকার। তিনি বলেন, সরকারের এমপি মন্ত্রীদের কথাবার্তায় মনে হচ্ছে দেশ তাদের বাপদাদার সম্পত্তি, আর বাদবাকি মানুষ দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক। ওরা যেভাবে বলবে সেভাবেই দেশ চলবে। শারীরিক কিছু পরীক্ষা করাতে আজ সন্ধ্যায় bnp চেয়ারপারসন খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হবে। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে নেওয়া হচ্ছে। বুধবার পয়লা মে bnp চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শামসুদ্দিন দিদার এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, সন্ধ্যায় গুলশান দুই এর বাসভবন ফিরোজা থেকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হবে বেগম খালেদা জিয়াকে। এ সময় মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষা করা হবে। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A J A Z M Zahid Hossain জানিয়েছেন, শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য ম্যাডামকে হাসপাতালে নেওয়া হবে। এর আগে গত তিরিশে মার্চ এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বেগম খালেদা জিয়া। হাসপাতালে সিসিইউতে রেখে তার স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা শেষে দুই এপ্রিল সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে বাসায় ফেরেন তিনি।
Khaleda Zia liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ নানা রোগে ভুগছেন। বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে উনিশ সদস্যের একটি মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম। পবিত্র উমরা হজ পালন করতে সৌদি আরবে যাচ্ছেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর, সঙ্গে যাবেন স্ত্রী রাহাতারা বেগম। বৃহস্পতিবার দুই মে তার সৌদি আরবে যাওয়ার কথা রয়েছে। bnp মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, আগামী দুই মে উমরা হজ পালন করতে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর সৌদি আরব যাওয়ার কথা রয়েছে। bnp সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, পহেলা মে আন্তর্জাতিক মে দিবসে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন mirza_fakhrul। বেলা তিনটায় নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ ও শোভাযাত্রা হবে। বিএনপির অঙ্গ সংগঠন শ্রমিক দলের ব্যানারে এই সমাবেশের আয়োজন করা হচ্ছে। প্রসঙ্গত, গত আঠাশে অক্টোবর ঢাকা মহাসমাবেশে সহিংসতাকে কেন্দ্র করে সাতাত্তর বছর বয়সে মির্জা ফখরুলকে গ্রেপ্তার করে পুলিশ। প্রায় সাড়ে তিন মাস কারাবাসের পর গত পনেরো ফেব্রুয়ারি জামিনে বেরিয়ে আসেন তিনি। এরপর চারই মার্চ চিকিৎসার জন্য সস্ত্রীক সিঙ্গাপুরে যান mirza_fakhrul। তেইশে মার্চ তারা দেশে ফেরেন। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের পদত্যাগ দাবি করেছেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, আপনারা তো এসি ব্যবহার করে ঘরে বসে আছেন, সাধারণ জনগণের কথা একটু ভাবুন। স্কুল কলেজ বন্ধ করবেন শিক্ষামন্ত্রী, কিন্তু সেই স্কুল কলেজ বন্ধ করতে হয় আদালতকে। এই শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই। শিক্ষামন্ত্রী কেন স্কুল খোলা রেখেছেন তার বিরুদ্ধে মামলা করা উচিত। মঙ্গলবার তিরিশে এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম আয়োজিত সারা দেশে চলমান তীব্র তাপ তাপপ্রবাহ, অতিষ্ঠ পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ অনুষ্ঠানে তিনি এই দাবি জানান। জয়নুল আবেদিন ফারুক বলেন, সরকারকে বলবো পদত্যাগ করুন, দেশের মানুষকে বাঁচান। লুট করবেন আপনারা, দুর্নীতি করবেন আপনারা, আর তার প্রভাব সাধারণ জনগণের উপর পড়বে, এটা হতে পারে না। গত পনেরো বছরে অন্যায় অত্যাচারের মধ্য দিয়ে এই সরকার ক্ষমতায় আছে। বিনা কারণে দেশের দেশের অনেক মানুষকে গুম করেছেন, খুন করেছেন, অন্যায়ভাবে গ্রেপ্তার নির্যাতন করেছেন। এই তাপ এই তাপ প্রবাহে আওয়ামী লীগ নিশ্চুপ বসে আছে কেন?